ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ। আমার খামারের নাম আরিফ ডেইরি ফার্ম, স্থান অরণকোলা হাট সংলগ্ন ঈশ্বরদী, পাবনা।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো পাকিস্তানি রাতি শাহিওয়াল ষাঁড় একটা, শাহিওয়াল ষাঁড় ছেলে বাচ্চা 4টা, আর ফ্ল্যাগ বি ষাঁড় এক পিস। এই দিয়ে 6টা একটা প্যাকেজ করছি, দর্শকের জন্য ধামাকা অফার রাখছি ৬৮,০০০ টাকা। মাত্র ৬৮,০০০ টাকায় এই গরুগুলা পাবে, শীতকালীন অফার।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি হ্যাঁ, চলেন
এই প্রথমে আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
ভাই। এটা শাহিওয়াল ষাঁড় ভাইয়া, ছেলে বাচ্চা।
শাহিওয়াল জাতের একটি ষাঁড় বাচ্চা।
জি,
বয়সটা কেমন আছে আনুমানিক?
বয়স এটা 8 থেকে 10 মাস হবে, প্লাস মাইনাস হবে একটু।
৮ থেকে ১০ মাস বয়স হবে আনুমানিক বয়স।
জি, আনুমানিক।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নাভি, কম্বল, চুট সবগুলোই বিদ্যমান আছে।
ভাই মাশাল্লাহ ভাইয়া, একদম যে পার্সেন্টেজ থাকার কথা দর্শক বিবেচনা করে দেখবে, কয়েকটা ইউটিউব দেখবে, দেখে দর্শক দেখবে যে আসলে কতটুকু মানসম্মত আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
দামটা ভাই, এটা আমি একটা প্যাকেজ করছি, 6টা একটা প্যাকেজ করছি, ধামাকা অফার রাখছি দর্শকের উদ্দেশ্যে ৬৮,০০০ টাকা, মাত্র ৬৮,০০০ টাকায়।
হুম হুম ৬৮,০০০ টাকা প্যাকেজে এই রকম কোয়ালিটির সার।
হ্যাঁ হ্যাঁ, এইরকম কোয়ালিটি সার পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই। ভাই সিরিয়াল নাম্বার ২ এবং ৬৮,০০০ লটের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও শাহিওয়াল সার ভাই, একদম পার্সেন্টেজ হাই আছে। আসলে দর্শক দেখবে, যাচাই বাছাই করবে, যে আমি বললেই তো আসলে পার্সেন্টেজ হাই হবে না, দর্শক দেখে নিবে।
হুম হুম
কিন্তু এই দামে এত সুন্দর বাচ্চা, এত সুন্দর কোয়ালিটি বাচ্চা পাবে কিনা আমি জানি না, দর্শক দেখে 10টা ইউটিউব দেখে নিবে।
হুম হুম
মাত্র ৬৮,০০০ টাকা প্যাকেজে 6 পিস আজ আমি গরু দেখাবো দর্শকের মাধ্যমে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটাও সেম 8 থেকে 10 মাসের একটু মাঝামাঝি, এটুকু এটুকু একটু হতে পারে। আসলে আমাদের তো এটা বাড়ির গরু না, আমাদের অনেক জায়গায় জোগাড় করতে হয়, অনেক গৃহস্থ থেকে, অনেক বাড়ির থেকে নিয়ে এটা আমারে করতে হয়।
হুম আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ৬৮,০০০ টাকা।
জি ভাইয়া,
সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে পারে ভিন্নতা আসবে দামের ভাই।
তো আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
ভাই সিরিয়াল নাম্বার 3 এবং ৬৮,০০০ লটের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স
এটাও শাহিওয়াল সার ভাইয়া, এটা 6 থেকে 7 মাস হবে ভাইয়া।
6 থেকে 7 মাস বয়স হবে।
জি জি, এটা 6 থেকে 7 মাস হবে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া সুস্থ সবল মাশাল্লাহ, একদম সুস্থ সবল ভাইয়া। খাওয়া দাওয়া অসুস্থ হলে পারে অসুস্থ গরু দর্শকের না, অসুস্থ গরু আমার আরিফ ডেইরি ফার্মের অসুস্থ গরু, আর সুস্থ গরু দর্শকের, ক্রেতাদের।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন ৬৮,০০০।
হ্যাঁ, মাত্র ৬৮,০০০ টাকা 6 পিস গরু দেখাবো এই লটে, আর প্রতিটা পিসের দাম ৬৮,০০০ টাকা। যদি কোনো দর্শক সিঙ্গেল নিতে চায় তাহলে দামে ভিন্নতা আসবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। ভাই সিরিয়াল নাম্বার 4, মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু দেখতে পাচ্ছি,
এটাও শাহিওয়াল সার ভাইয়া।
খুবই গ্রোথফুল একটি গরু।
দর্শকে আর কি দেখাবো কি বোঝাবো, দর্শক দেখে শুনেই নিবে। দর্শকের জন্য একদম সীমিত অফারে দিচ্ছি মাত্র ৬৮,০০০ টাকা। এই শীতকালীন অফার ভাই, শীতকালীন অফার দিচ্ছি মাত্র ৬৮,০০০ টাকা।
৬৮,০০০ টাকায় এই ধরনের সার।
জি জি জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অলরেডি মনে হচ্ছে রেডি হয়ে গেছে। খুবই দারুণ গ্রোথফুল একটি সার।
হ্যাঁ, ছেলে বাচ্চা শাহিওয়াল সার, এটা 8 থেকে 10 মাস প্লাস হবে, মাইনাস হবে না, এটা প্লাস হবে।
এটার বয়সটা কেমন আছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন ৬৮,০০০ লটের।
জি জি, এই দামে কোথাও পাবে না ইনশাল্লাহ, এই দামে কোথাও পাবে না।
আচ্ছা, ৬৮,০০০ লটের, এটা হচ্ছে 4 নম্বর গরু।
জি,
চলেন আমরা 5 নম্বরটি দেখাই। ভাই সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি।
এটা পাকিস্তানি রাতিশাল সার ভাইয়া। দর্শক তো দেখেই যে শুধু শাহিওয়াল সার হলো প্যাকেজ থাকে, আজ পাকিস্তানি রাতি শাহিওয়াল এবং সার এবং ফ্লেকভি সার দিয়ে একটা প্যাকেজ করেছে 6 পিসের ভাইয়া, আনকমন প্যাকেজ, যাতে দর্শকের মনে করে একের ভিতরে 10। যেমন শিশু শ্রেণী পড়ার জন্য একের ভিতরে 10 বই খোঁজে, তেমন আজ একটা প্যাকেজ করছি ভাইয়া যে একের ভিতরে 10 গরু পাবে, তাও মানসম্মত গরু।
এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স 9 থেকে 10 মাস হবে ভাইয়া।
9 থেকে 10 মাস বয়স হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা লটের দাম রাখছেন ৬৮,০০০।
হ্যাঁ, এটা লটের দাম রাখছে ৬৮,০০০ টাকা।
এটা হচ্ছে 5 নম্বর গরু, এটা সরাই দেন, 6 নম্বরটি আমরা দেখি। ভাই সিরিয়াল নাম্বার 6 এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা ফ্লেকভি সার ভাইয়া, ছেলে বাচ্চা ভাইয়া।
ফ্ল্যাগ জাতের একটি ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, দর্শকের দেখান, এই যে সীমিত রেটে আজ দেখাচ্ছে একের ভিতরে 10, এই তার ভিতরে একটা গরু, এ দেখেন ফ্লেকভি সার মাত্র ৬৮,০০০ টাকার প্রাইস ভাই, অফার প্রাইস।
৬৮,০০০ প্যাকেজের, এটাও থাকছে ফ্ল্যাগ বি একটা ষাঁড় বাচ্চা।
জি জি, এটার বয়স 7 থেকে 8 মাস ভাইয়া।
এটার বয়সটা কেমন আছে ভাই? এটাও 7 থেকে 8 মাস বয়স হবে।
জি হ্যাঁ,
দর্শক খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই। এই যে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 6 নম্বর গরু এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ গরু।
হ্যাঁ, ফ্লেকভির যে বৈশিষ্ট্যগুলো দেখা দেন, মাথার থেকে দাঁড়া পর্যন্ত একদম লেভেল, আর কি সুস্থ দেখেন, চঞ্চলতা, এই যে।
আচ্ছা আচ্ছা, ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক বিন্দুদের সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকেরা আসলে অনেক দেখে যে গরুগুলা কোন জাতের কি বিশ্লেষণ করে, এগুলো আসলে আমাদের আর বিশ্লেষণ করার দরকার হবে না। গরু যেগুলা দেখাবো দর্শক যাচাই বাছাই করে নেবে, আরও 10টা জায়গায় দেখবে, 10টা ইউটিউব দেখবে, দেখে যে গরুগুলা মানসম্মত কিনা। আমি বলবো না যেটা 100%, এটা 90%, দর্শক যাচাই করে নেবে যে এটা কত পার্সেন্ট, আর এই দামের সাথে তুলনা করে দেখবে যে না গরুগুলো আসলে ঠিক আছে কিনা, এই দামের সাথে সমতুল্য আছে কিনা।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
01738623477।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি ইনশাল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।